SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর মক টেস্ট নম্বর 118। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 117 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, good mind needs no bush, এর বাংলা কি? এক হাতে তালি বাজে না, চোরে চোরে মাস্তুতো ভাই, চেনা বামুনের পৈতা লাগে না, অতি চালাকের গলায় দড়ি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চেনা বামুনের পৈতা লাগে না। 2 নম্বর প্রশ্ন, one nail drivers out another, এর বাংলা কি? কাক কাকের মাংস খায় না, কাটা দিয়ে কাটা তোলা, এক হাতে তালি বাজে না, ওস্তাদের মার শেষ রাতে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কাটা দিয়ে কাটা তোলা। 3 নম্বর প্রশ্ন, রং নাম্বার গল্পে দীপঙ্করের পাঠ্য ছিল কোন বই? রাজর্ষি, পদ্মা নদীর মাঝি, পথের পাঁচালী, আনন্দমঠ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রাজর্ষি। 4 নম্বর প্রশ্ন, আমায় দাও মা তবিলদারি গানটি কার? কমলাকান্ত ভট্টাচার্য, কমলাকান্ত সেন, রামপ্রসাদ সেন, রামপ্রসাদ ভট্টাচার্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রামপ্রসাদ সেন। 5 নম্বর প্রশ্ন, পাকদণ্ডী কার আত্মজীবনীমূলক গ্রন্থ? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেব সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, লীলা মজুমদার। 6 নম্বর প্রশ্ন, মধুসূদন দত্ত প্রথম কোন চরিত্রের মুখে অমৃতাক্ষর ছন্দের ব্যবহার করেছেন? শচী, রতি, কলি, পদ্মাবতী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কলি। 7 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? আগমনী, আনন্দরোহ, সিরাজউদ্দৌলা, দোললীলা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, আনন্দরোহ। 8 নম্বর প্রশ্ন, কালিদাসের কোন কাব্যটি বুদ্ধদেব বসু অনুবাদ করেন? মেঘদূত, ঋতুসংহার, অভিজ্ঞানম শকুন্তলম, কুমার সম্ভব। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মেঘদূত। 9 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শিশু উপন্যাসের পরে কি নাম হয়? বিরাজ বউ, বড় দিদি, পল্লী সমাজ, পথের পাঁচালী। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বড় দিদি। 10 নম্বর প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফুটে, সূর্য এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, অপাদানকারক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃকারক।
11 নম্বর প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণ মতে সমাস কত প্রকারের? 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার, 7 প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 4 প্রকার। 12 নম্বর প্রশ্ন, সকলে জানে সূর্য পূর্ব দিকে ওঠে, কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, জটিল বাক্য। 13 নম্বর প্রশ্ন, কোন বাচ্যে বিভক্তি শূন্য হয়? কর্তৃ, কর্ম, ভাব, কর্মকর্তৃ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃ। 14 নম্বর প্রশ্ন, বেদ যুক্ত ইক বৈদিক কোন প্রকার প্রত্যয়ের দৃষ্টান্ত হয়েছে? সংস্কৃত কৃত প্রত্যয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বাংলা কৃত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। 15 নম্বর প্রশ্ন, ক্রিয়াজাত কোন বিশেষণ একই সঙ্গে দুইবার ব্যবহৃত হলে তাকে বলে ক্রিয়াজাত বিশেষণ, অব্যয়জাত বিশেষণ, বিশেষণের বিশেষণ, বিপসামূলক ক্রিয়া বিশেষণ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বিপসামূলক ক্রিয়া বিশেষণ। 16 নম্বর প্রশ্ন, বিনোদবাবু বর্তমানে কলেজে অধ্যাপনার সাথে যুক্ত, অধ্যাপনার নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ? অবস্থাবাচক, ক্রিয়াবাচক, ভাববাচক, গুণবাচক। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ক্রিয়াবাচক। 17 নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গোবিন্দ দাস। 18 নম্বর প্রশ্ন, কবি অমিয় চক্রবর্তীর মতে গাছের আড়ালে যে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে সে হলো মা, বউ, ফিরে আসার সাজ, বোন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ফিরে আসার সাজ। 19 নম্বর প্রশ্ন, বসন্তে কোকিল ডাকে কোন শ্রেণীর বাক্য? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নির্দেশক বাক্য। 20 নম্বর প্রশ্ন, প্রতিদিন ছুটির ঘন্টা বাজলেই নদী তীরে উপস্থিত হইতাম, হইতাম এর নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, নিত্যবৃত্ত অতীতকাল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিত্যবৃত্ত অতীতকাল। 21 নম্বর প্রশ্ন, সঙ্গে চলেছে নদিয়ার গোড়া, সঙ্গে এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করতে বলছে। পদান্বয়ী, সমুচ্চয়ী, বাক্যান্বয়ী, ধ্বন্যাত্মক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পদান্বয়ী। 22 নম্বর প্রশ্ন, মিঠা থেকে মিঠে ধ্বনি পরিবর্তন করতে বলছে। স্বরভক্তি, সমীভবন, অভিশ্রুতি, স্বরসঙ্গতি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, স্বরসঙ্গতি। 23 নম্বর প্রশ্ন, সঙ্গীত মাধব কার রচিত নাটক? বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, গোবিন্দ দাস। 24 নম্বর প্রশ্ন, সে কহে বিস্তর মিছা, যে কহে বিস্তর, কার? ভারতচন্দ্র, কমলাকান্ত, মুকুন্দ চক্রবর্তী, কালিদাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভারতচন্দ্র। 25 নম্বর প্রশ্ন, আয়াপ্পা পানিকর কোন ভাষার কবি? উর্দু, হিন্দি, মারাঠি, মালয়ালাম। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মালয়ালম।
26 নম্বর প্রশ্ন, সুনেহে কবিতাটি কার? আয়াপ্পা পানিকর, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র, ভানুভক্ত। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অমৃত প্রীতম। 27 নম্বর প্রশ্ন, কোন শব্দের আদি অক্ষরে প্রবল শ্বাসাঘাতের জন্য শেষের স্বর দুর্বল হয়ে ক্রমশ লুপ্ত হয়ে গেলে তাকে কি বলে? আদি স্বরলোপ, অন্তঃস্বরলোপ, মধ্য স্বরলোপ, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অন্তঃস্বরলোপ। 28 নম্বর প্রশ্ন, মিস মার্গারেট নোবেল নিচের যে বইটি রচনা করেন? The Master as I saw him, Web of Indian Life, দুটোই ঠিক, কোনোটিই নয়, মানে দুটোই ভুল এটা বলেছে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, দুটোই ঠিক। 29 নম্বর প্রশ্ন, দুটো বিদ্যে একসঙ্গে শিখতে হয় কোন রচনার অন্তর্গত? জ্ঞানচক্ষু, ঝরা সাধু, রানী রাসমণি, মানুষের ধর্ম। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ঝরা সাধু। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের শ্রীমদ্ ভাগবত গীতা প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? পরিচয়, প্রচার, ভারতী, যমুনা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।